এই আবায়াটা কার জন্য জানেন? আপনার জন্য, যদি আপনি আবায়া পছন্দ করেন। আচ্ছা আসেন, এটা হচ্ছে আমাদের আফরিন আবায়া। এটা পেয়ে যাবেন দুইটা কালার ভেরিয়েন্টে, কলিজা কালার, ব্ল্যাক কালার। সুন্দর আবায়াটা অনলাইনে দেখতে তো অনেক সুন্দর, বাট আপনি অর্ডার করবেন সেম টু সেম প্রোডাক্টটা পাবেন কিনা, হ্যাঁ এটাই হচ্ছে মূল আসল বিষয়। অনলাইন অর্ডার করার ক্ষেত্রে এই বয়টা সবাই কাজ করে। আচ্ছা, এই বয়টা যদি কাজ করবে না, আপনি যদি একটু চালাক হন, কোনো ধরনের অগ্রিম টাকা একদমই টোটালি দিবেন না। আর দুই নাম্বার হচ্ছে প্রোডাক্টটা আপনাকে ভিডিওতে যেমন দেখানো হয়েছে, যেমন আমি আফরিন আবায়াটা আপনাদেরকে এভাবে এভাবে বললাম, সেম টু সেম প্রোডাক্টটা আপনাকে দিছি কিনা এটা আপনি দেখবেন না? অবশ্যই দেখবেন। আপনি মার্কেট থেকে যেভাবে প্রোডাক্টটা দেখে শুনে যাচাই করে নেন, সেম টু সেম। আমাকে বিশ্বাস করার প্রয়োজন নেই, আদার্স কোনো পেজকে বিশ্বাস করতে হবে না। প্রোডাক্ট আপনার কাছে যাবে, আপনি ডেলিভারি ম্যানের সামনে খুলবেন, দেখবেন, চেক করবেন এবং কি প্রয়োজনে পরে দেখে নেবেন, যেন আপনার কোনো ধরনের আপনার জায়গা থেকে আপনি সম্পূর্ণ ক্লিয়ার থাকবেন। এবং কি যদি কেউ যদি প্রতারণার শিকার করে, আপনাদেরকে প্রতারিত করে, সেক্ষেত্রে তারা কিন্তু আপনার কল রিসিভ করবে না। আপনি বিশ্বাস করে প্রোডাক্টটা বাসায় নিয়ে গেলেন, এরপরে আপনার আর কল রিসিভ করবে না। সো আপনাকে কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আর তিন নাম্বার যেটা, সেটা একদমই গুরুত্বপূর্ণ, আপনার জন্য ফেব্রিক্সটা কমফোর্টেবল কিনা। আপনি প্রোডাক্টটা পরবেন, দেখবেন আপনার জন্য আসলে কমফোর্টেবল কিনা। আপনার জন্য যদি কমফোর্টেবল হয়, আপনি প্রোডাক্টটা অবশ্যই রিসিভ করে নেবেন। এবার এটার আমি নাম দিব না, আপনাদের পক্ষ থেকে যিনি ফার্স্ট কমেন্ট করবেন তার নামে এটার নাম রাখবো। আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ একটা অ্যাডজাস্ট কোটির মধ্যে থাকবে, আবায়া স্টাইলে থাকবে। আবায়ার উপরে কিন্তু এই যে অ্যাডজাস্ট করে একটা পার্ট থাকবে, ঠিক আছে? এই পার্টে কিন্তু আমাদের পাথরের ডিজাইনটা করা, এই যে খুব সুন্দরভাবে কিন্তু পাথরের ডিজাইনটা করা থাকবে। ওকে, এই যে দেখছেন, খুব সুন্দরভাবে পাথরের ডিজাইনটা করা থাকবে। সাথে তো লং 90 ইঞ্চি হিজাব আছে, এটা জানেন আপনারা। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে আফরিন আবায়া, ব্ল্যাকের উপরে গোল্ডেন স্টোন, কলিজার উপরে গোল্ডেন স্টোন থাকবে। আগে হিজাবটা দেখে আপনাদের একটু মনটা শান্ত করি। হিজাবটা দেখেন, জাস্ট লং 90 ইঞ্চি একটা হিজাব, যে দেখেন অরিজিনাল প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে থাকবে। হিজাবের দুই সাইডে কিন্তু পাথরের কাজ পেয়ে যাবেন। এই যে পাথরের সামনের যে শোর ডিজাইনটা, এটা হিজাবের এক সাইডে থাকবে, আর এই যে রাউন্ড কাটের যে ডিজাইনটা, এটা আরেক সাইডে থাকবে, ঠিক আছে? দুই সাইডে কিন্তু হিজাবের কাজ পেয়ে যাবেন। আর লং 90 ইঞ্চি, যেটা আপনার ফুল কাভারেজের জন্য প্রয়োজন। আর দুই সাইডে হিজাবের কাজ আমরা কেন দিই জানেন? আপনি যেন ডিজাইনটা দুই সাইডে শো করতে পারেন, এই জন্যই। আচ্ছা আসেন, এটা গেলো আমাদের হিজাব এবং কি আবায়া, দুইটা পার্ট গেল। সাথে আমার নিকাবিয়ান আপুদের জন্য শুক্রিয়া বোরকা বাজার থেকে স্পেশাল একটা নিকাব গিফট থাকবে। দেখেন নিকাব কিন্তু আপনি চাইলে শর্ট নিকাবটাও নিতে পারেন, চাইলে অথবা লং নিকাবটাও নিতে পারেন। মানে আপনার যে সাইজটা পছন্দ, আপনি আমাদেরকে বলবেন যে আমার নিকাবটা এত ইঞ্চি দিবেন, আমরা আপনার নিকাবটা অত ইঞ্চি আপনাকে গিফট করবো। যেহেতু আমাদের গিফট, আপনাকে একটু কোয়ালিটিফুল কিছু তো গিফট দিতে হবে। আমাদের নিকাবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। এই যে ডাবল পার্টের, সম্পূর্ণ ডাবল পার্ট এটা নিকাব, যেন আপনার চেহারাটা না দেখা যায়। নিচে টার্সেল দেওয়া আছে, আর ছোটোটাও কিন্তু কোনো অংশে কম না, ঠিক আছে? মানে আপনার যেটা পছন্দ আপনি চাইলে ওটা নিতে পারবেন। টোটাল এই 3 পিস মিলে ফুল সেট আমাদের কাছে অর্ডার করতে পারবেন। নতুন ডিজাইন, সম্পূর্ণ আবায়া স্টাইলে থাকবে, খুব সুন্দর। সামনে পিছনে কিন্তু আপনারা দুই সাইডে কাজ পেয়ে যাবেন। ব্যাক সাইডে ওই কাজটা দেখেন, সম্পূর্ণ আপনার একটা গর্জিয়াস আবায়া দরকার, আপনার জন্য আমাদের এই নতুন আবায়াটা।
ঠিক আছে? এটার সাথেও কিন্তু আমাদের যে সবসময় থাকে লং 90 ইঞ্চি হিজাব, এটা কিন্তু মিস যাবে না। মানে কোনো হিজাবে আমরা আপনাদেরকে ছোটো দিই না। কেন দিই না জানেন? আপনি একটা বোরকার সাথে ম্যাচিং করে একটা হিজাব পরবেন, যদি হিজাবটা আপনার ফুল কাভারেজ না হয় আপনার তো মনটাই খারাপ হয়ে যাবে, এতগুলো টাকা দিয়ে একটা আবায়া কিনবেন যদি আবায়াটা মনের মতো না হয়। আচ্ছা আসেন, হিজাবের দুই সাইডে পাথরের কাজ আমরা কেন দিই এটা তো জানেন। আর হচ্ছে লং 90 ইঞ্চি হিজাবটা দিয়ে আপনার ফুল কাভারেজের জন্যই। তো হিজাবটা দেখিয়ে দিলাম, সাথে কিন্তু এটাতেও আপনারা আমাদের পক্ষ থেকে নিকাব গিফট পেয়ে যাবেন। যার যেটা নিকাব পছন্দ, ছোটোটা পছন্দ আপনি ছোটো নিতে পারবেন, বড় পছন্দ হলে বড়টা নিতে পারবেন। তো টোটাল এই 3 পিস মিলে ফুল সেট আমাদের কাছে অর্ডার করতে হলে আপনাকে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আপনার পছন্দের এই আফরিন আবায়া প্লাস নাম না জানা আবায়াটা অর্ডার করতে পারবেন।